নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে কৃষ্ণা রান্নাঘরেতে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে আপনাদের সঙ্গে না একটা পরোটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পেঁয়াজ পরোটা, আর তার সাথে থাকবে টমেটো চাটনি। তো এই চাটনি আর পরোটা দুটোই কিন্তু দুর্দান্ত খেতে হয়, মানে একে অপরের পরিপূরক। পরোটাটা বানালে তার সঙ্গে কিন্তু এই টমেটো চাটনিটা অবশ্যই বানাবে। তো চলুন আজকে রান্নাবান্না শুরু করি। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পরোটাটা মাঝে মাঝেই কিন্তু সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারেও বানিয়ে খেতে পারবেন, দুর্দান্ত স্বাদ হয়। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। এখন মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, আবার মাঝে মাঝে একটু গরম। আজকে যেমন সকাল থেকে একটু রোদের তাপ আছে, কিন্তু আকাশ মেঘলা মেঘলা আছে, মানে মাঝে মাঝে সেই মেঘছাই মেঘছাই করে কথাটা একটা আছে না, মাঝে মাঝে রোদ মাঝে মাঝে ছায়া, তো এরকম চলছে। বুবলু সোনা পুরো এইখান থেকে বাড়ি থেকে হেঁটে এখানে এসেছে, পুরো ঘেমে স্নান করে গেছে। মাথাটা মুছে দিচ্ছে, বলছে মা আমার আরাম লাগছে, মুছিয়ে দাও ওরকম করে। আর আসতে না আসতে দুটো একটা মশা ওকে কামড়ে দিল, কারণ এখানেতে না দুদিকে পুকুরেতে এখন জলে পরিপূর্ণ হয়ে গেছে, আর একটুখানি চারিদিকে গাছপালা, কারণ বর্ষাকালেতে এমনি চারিদিকে প্রচুর বন বাদার হয়ে যায়, আর যার জন্য একটুখানি মশার টুকটাক উপদ্রব আছে। বুবলু সোনা, তুমি সবাইকে কিছু বলবে? গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
সকালবেলায় এই জামাটাকে বের করে বলে কিনা মামার বাড়ি যাব, জামাটা পরে ফেললো, দিয়ে বলছে আমি মামার বাড়ি যাবো চলো। দেখুন বুবলু সোনা ওর বাবার ক্যামেরা মোছা রুমালটাকে ভালো করে ভাঁজ করে দিচ্ছে, দিয়ে বলছে আমি ভাঁজ করে দেবো, তুমি বাবাকে দেখাবে। আচ্ছা এরকম হলো, তারপর আচ্ছা এরকম, আচ্ছা দেখো কত সুন্দর তোমার মেয়ে ভাঁজ করে দিয়েছে, দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে। বাহ,
বাহ, ভেরি গুড।
এই নাটু থম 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 থম।
এই নাচে ছমছম করো, আমি গুছগাছ করি।
তুমি গুড গার্ড করতে পারি না, আমি তোমাকে গুড গার্ড করে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো না, না থুয়ে হয় না, এখানে থুয়ে হবে। তু গোট পড়া হয়ে গেছে, না না থুলু করে নেই।
আচ্ছা এটা আমি বলবো ক্যামেরায়? আচ্ছা ঠিক আছে, নাও ধরেছো ঠিক করে ক্যামেরা ধরেছো। হ্যালো বন্ধুরা, আমি এখন রান্না শুরু করছি, ঠিক আছে? একটু পরেই আমার রান্না শুরু হয়ে যাবে। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট্ট পুচকু বুবলু সোনা, সে এখন ক্যামেরা ধরেছে। ক্যামেরার পিছনে আছে আমাদের বুবলু সোনা, আমি সামনে আছি, ঠিক আছে? আমি রান্না বান্না করি, তারপরে আবার সবার সাথে কথা হচ্ছে। আর কি বলবো শিখিয়ে দাও,
ও মা গো,
বলো।
মামা মামা তোমার নানা গুলো আনুক, তারপর নানা গুলো আনতে, তারপরে তুমি এখন আমি নেদি করতে।
আচ্ছা ঠিক আছে, মামা সব আনুক জিনিসপত্র।
ও মা গো, ও মা গো, ওই দেখো বৃষ্টি হয়ে নদ আসবে, নদ দেখ।
ও মা গো,
ও মা গো, ওই দেখো নদগুলো আসছে, বড় নদগুলো।
ঠিক আছে আমি বলছি, তুমি ভালো করে তোলো, শিখিয়ে দিয়েছো তো? ওই যে এখন রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদগুলো আসছে, এখন বৃষ্টি শুরু হয়নি, একটু পরেই বৃষ্টি শুরু হবে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর আচ্ছা টাটা, আমি আবার পরে কথা বলবো, ঠিক আছে?
টাটা বলো না।
এখন তাহলে আমি রান্না শুরু করি।
Hello good.
পেঁয়াজ কাটতে কাটতে হাসবো না কাঁদবো। আজকে পেঁয়াজ পরোটা হবে, এই দেখুন এত পেঁয়াজ লাগবে। সব কিছু কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লবণটা এইভাবে মাখিয়ে নেবো পেঁয়াজের মধ্যে। এইভাবে যদি লবণটা মাখিয়ে দেওয়া হয় পেঁয়াজের পাপড়িগুলো খুলে যাচ্ছে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আর পেঁয়াজের যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে। পেঁয়াজের পাপড়িগুলো খুলে পুরো একটা একটা হয়ে গেছে। একদম সরু সরু করে কাটবেন পেঁয়াজটা। 700 গ্রাম মতো ময়দা নিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ময়ানে দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়দার মধ্যে তেলের ময়ানটা দিয়ে ভালো করে আমি ময়দাটা মিশিয়ে নিয়েছি। আর এইভাবে মুঠো করলে যেন এই যে ভেঙে না যায়, এরকম হাত দিয়ে ভাঙলে তবেই ভাঙবে, ঠিক এইরকম যেন হয়। আর দেখবেন ময়ানটা দেওয়ার পর না ময়দাটা একটু একটু ভিজে ভিজে আর এই যে ঝরঝরে টাইপের হবে, ঠিক এইরকম ময়দাটা যেন হতে হবে। অল্প অল্প জল দিয়ে এবার ময়দাটা মাখছি। একবারে জলটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দাটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প দিতে হবে আর মাখতে হবে। এইরকম একটু টাইট টাইট করে ময়দাটা মেখে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে একটু টিপে টিপে ময়দাটাকে মাখতে হবে। অল্প একটু তেল হাতের মধ্যে নিয়ে ভালো করে ডোটার চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এতে করে ডোটা কিন্তু ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে টমেটোগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি টমেটোগুলো। একবার উল্টে দিয়েছিলাম টমেটোগুলো, আর একবার করে উল্টে দিচ্ছি। মানে খুব ভালো করে টমেটোগুলো না এইভাবে ভেজে নিতে হবে, মানে সেকে নিতে হবে যেন একদম নরম হয়ে যায় টমেটোগুলো। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। তো আর একটুখানি আমি উল্টে পাল্টে একটু ভালো করে নরম করে ভেজে নেব। উল্টে পাল্টে টমেটোগুলোকে সেকে নিয়েছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। তো দেখুন এই যে ছালটা পুরো এরকম উপর থেকে খুলে আসছে। তো এইভাবে ছালগুলোকে তুলে নেবো আমি।
এই ম্যাশারটা দিয়ে ভালো করে এইভাবে টমেটোগুলোকে এইভাবে টিপে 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 ভালো করে মেখে নেন। এরকম ম্যাশার যদি বাড়িতে না থাকে না, তাহলে একটা গ্লাস নেবেন, গ্লাসের পিছন দিয়ে এইভাবে ভালো করে টিপে টিপে টমেটোটাকে মেখে নেবেন। আর এটা গরম অবস্থায় করবেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লবণ, অল্প একটু জিরের গুঁড়ো, একটু দিচ্ছি চাট মশলা, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দানা ফেলে দিয়ে এবার পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি অর্ধেকটা। উনানে কিন্তু আমি আর জাল দিইনি, এই কড়ার মধ্যেই সব ভালো করে এবার মিশিয়ে নিই। আলাদা করে আর জালের প্রয়োজনও নেই। টমেটোর চাটনি তো হয়ে গেল। এবার পেঁয়াজের পুরটা তৈরি করব পেঁয়াজ পরোটার জন্য। পেঁয়াজটা প্রথমেই আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজ থেকে একটুখানি চেপে চেপে জলটা বের করে নিয়ে নেব। দেখুন পেঁয়াজ থেকে কত জল বেরোচ্ছে। এরকমভাবে চেপে জলটাকে বের করে নিতে হবে। দেখুন কত জল বেরিয়েছে, পুরো ডিশটা ভর্তি হয়ে গেছে জলে। পেঁয়াজটা একদম এরকম ঝরঝরে হয়ে যেতে হবে। জলটা সব বের করে দেওয়ার পর দেখুন পেঁয়াজটা একদম পুরো শুকনো শুকনো ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, জিরে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ভাজা মশলা দিচ্ছি 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, চাট মশলা। এবার ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব।
না, আমি চলে এসেছি, আর চিন্তা নেই, তুমি তাড়াতাড়ি করে বেলো, আমি ছেঁকে নেবো।
একদম
তোমার বেলার অপেক্ষায় আছি, তারপরে উনুন ধরিয়ে দেবো।
ঠিক আছে।
বাড়ি থেকে এলাম, সে দোলনায় দুলছে,
হুম
পিসিদা দোলাচ্ছে আর দোল খাচ্ছে ভাত টাত খেয়ে। বলছে পিসিদা বলছে ঘুমো, বলছে না এখন ঘুমোবো না। ওইটা একটা নতুন খেলার জিনিস হয়ে গেল জানো,
হুম
বেশ ভালোই আছে ওইটা নিয়ে।
লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে একটু হাতে করে গোল করে আর একটুখানি ময়দার গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি রুটির মতো করে। এরকম পাতলা করে বেলে নিতে হবে। কয়েকটা রুটি আমি বেলে নিয়েছি। আর এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এবার এই পুরটা দিয়ে দিচ্ছি।
আর একটা রুটি নিয়ে এর ওপর থেকে এইভাবে চাপিয়ে দিতে হবে। এবার ধারগুলোকে ভালো করে বন্ধ করে দিতে হবে এইভাবে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে আমি মাঝখান দিয়ে কেটে নেব। এবার এইভাবে গুটিয়ে গুটিয়ে নিতে হবে। এইভাবে গুটিয়ে নিতে হবে এরকম রোলের মতো করে। এবার এইভাবে চেপে এটাকে আবারও একটা গোল লেচির মতো করে নিতে হবে। এবার আস্তে আস্তে একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে বেলে নিতে হবে।
এখন ভেতরে কত লেয়ার গো, বাবা! ও পরোটা খাওয়া নয়, ঝামেলার গাদা গো।
ঝামেলা না করলে ভালো জিনিস খেতে পারবেন?
সেটাও ঠিক, কিন্তু ঝামেলা না করলে ভালো জিনিস পাওয়া যাবে না। আমি তবে উনুনটা জেলে দিই। চাটুতে সাদা তেল দিচ্ছি, এই সাদা তেল দিয়েই হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখো যত ভাজা হচ্ছে তত পরোটাটা আরও সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। হালকা আছে, অল্প অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। ওই পিঠটা আবার উল্টে দিই। এই দেখো ভাজা হয়ে গেছে। দুটো হাতে করে ভালো করে দিতে হবে। এটাও ভাজা হয়ে গেল।
ধরলেই একদম ধীরে ধীরে ছিঁড়ে গেল। বিকেল বিকেল বেলা পেঁয়াজ পরোটা, ভিতরে পেঁয়াজ একদম ঠাসা ঠাসা। আর টমেটোর যে চাটনিটা করেছে, এটা না টক ভাবটা বেশ ভালো আছে। যারা একটুখানি টক পছন্দ করেন এই গরমেতে তাদের জন্য একদম উপযুক্ত খাবার।
পরোটা একদম লেয়ারে লেয়ারে সাজানো। এই লেয়ার দিয়ে বানালে কি হয়, মুচমুচে হয় অনেক বেশি, আর বহুক্ষণ পর্যন্ত রেখে খাওয়া যায়। হালকা ঝালের ওপরে আর টক টক চাটনি। আমি তো খুব জোর হলে এই পরোটা একটা থেকে দুটো খেতে পারবো। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, যার জন্য আমাদের যে দুপুরের খাওয়াটা সেটা খুব বেশিক্ষণ আগে হয়নি, দুটো সময় করে হয়েছে, যার জন্য এখন একটাই খেতে পারবো। আবার সন্ধ্যেবেলা খাবো একটা। পরোটা যেটা হয়েছে সেটা তো আর বলার মতো কিছু নেই, কিন্তু চাটনিটা আমার দুর্দান্ত লাগছে। টমেটো দিয়ে যে এই ধরনের চাটনি বানানো যায়, আমি আজকে প্রথম ট্রাই করলাম।